নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য সুখবর। আপনিও যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনাদের জন্য রয়েছে বিরাট আপডেট। পিএম কিষাণ প্রকল্পে উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পে ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন আপডেট দিয়েছে কেন্দ্র সরকার, সেই নতুন আপডেট সম্বন্ধেও কিন্তু আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, এরই মাঝে রয়েছে আরও একটি খবর যে পিএম কিষাণ প্রকল্পের টাকা কিছু কিছু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে সেই বিষয়ে কিন্তু জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এই ধরনের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি বলা রয়েছে। এখানে বলা রয়েছে, পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশ করতে চলেছে কেন্দ্র সরকার। বাজেটের দিকে তাকিয়ে রয়েছে আম জনতা। কোনো কোনো ক্ষেত্রে সুরাহা মিলবে তা নিয়ে সন্দেহ সকলেরই। সূত্রে খবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অনুদান বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে বাজেটে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে বাজেট পেশ করতে চলেছে কেন্দ্র সরকার, সেই বাজেটে পিএম কিষাণ প্রকল্পের কিন্তু অনুদানের টাকা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। পাঞ্জাব হরিয়ানা লাগাতার কৃষক আন্দোলনের আবহে নতুন পদক্ষেপ নরেন্দ্র মোদী সরকারের। বর্তমানে বছরে ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হয় এই পিএম কিষাণ প্রকল্পে। সূত্রে খবর, এক লাফে অনুদান বাড়িয়ে ছ থেকে দশ হাজার টাকা করার সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র সরকার। এর ফলে প্রকল্পে নথিভুক্ত কৃষকরা উপকৃত হবেন। এ ব্যাপারে সরকারিভাবে কোনো কিছু প্রকাশিত না হলেও অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ঘোষণার দিকে তাকিয়ে রয়েছে সকলে। দু হাজার আঠারো সালে পয়লা ডিসেম্বরে চালু হয় এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পটি। ক্ষুদ্র কৃষকদের সাহায্যের জন্য এই প্রকল্পটি চালু করেছিল কেন্দ্র সরকার। প্রকল্পের আওতায় বছরের তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট ছয় হাজার টাকা কিন্তু আর্থিক অনুদান দেয় কেন্দ্র সরকার এবং প্রতি চার মাস বাদে বাদে কৃষকদের অ্যাকাউন্টে, ফার্মার্স অ্যাকাউন্টে সরাসরি কিস্তির টাকাটি দেয় কেন্দ্র সরকার। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পরবর্তী কিস্তির টাকা পাবেন কৃষকেরা। যে সমস্ত কৃষকরা ই কেওয়াইসিটি করে রেখেছেন শুধুমাত্র তারাই পাবেন ওই টাকাটি। কারণ ই কেওয়াইসিটি না করা থাকলে সরকার যেহেতু ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে টাকাটি পাঠায়, সেই ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই ই কেওয়াইসিটি বাধ্যতামূলক করেছে সরকার। বার্ষিক ছ হাজার টাকা কিস্তি যথেষ্ট নয় বলেই দীর্ঘদিন ধরেই অভিযোগ জানিয়ে আসছিলেন কৃষক সংগঠনগুলি। সার ও বীজ কেনাতেই ওই টাকা ফুরিয়ে যায়। সেক্ষেত্রে ন্যূনতম দ্বিগুণ অর্থ প্রদানের দাবি জানায় কৃষকেরা। সূত্রে খবর, তা মাথায় রেখে এবার কিস্তির টাকা এক লাফে দশ হাজার টাকা করতে চলেছে কেন্দ্র।
তবে সরকারিভাবে এখনও এ বিষয়ে কিছু জানানো হয়নি। কেন্দ্রের তরফ থেকে যদি কিস্তির টাকা বাড়ানো হয়, সেক্ষেত্রে গ্রামীণ অর্থনীতি আরও মজবুত হবে, প্রচুর কৃষক আর্থিকভাবে সচ্ছল হবে বলেও ওয়াকিবহাল মহলের। প্রসঙ্গ, লোকসভা নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে এমনই কিন্তু কল্পনা রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠক সেরেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। চলতি বছরে বাজেটে তাই সুরাহা মিলতে পারে বলেই খবর। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের যে বাজেট পেশ করতে চলেছে কেন্দ্র সরকার, সেখানেই কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়াতে পারে কেন্দ্র সরকার এবং এই প্রকল্পের উনিশতম কিস্তির টাকাও কৃষকদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে পাঠানোর সম্ভাবনা রয়েছে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন এবং নিউজ হান্ট বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।